নমস্কার। আলোচ্য বিষয় শুক্র। শুক্র বিষয়ে একাধিক ভিডিও রাখবো যাতে একটু বিস্তারিতভাবে আলোচনা করা যায়। শুক্র বিষয়টি ভালো করে জানতে বুঝতে হবে। শুক্র বা শুক্রাচার্য, যাকে আমরা অসুরদের গুরু হিসেবে জানি, দেবতাদের গুরু হলেন বৃহস্পতি আর অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য বা শুক্র। তার মানে অনিয়ম থেকে নিয়মে আনার যে বিদ্যা বা একটা মারকাটারি অ্যাগ্রেসিভ নেচার থেকে সাত্ত্বিক নেচারে পরিবর্তনের যে শিক্ষা, সেই শিক্ষাই দেন শুক্রাচার্য বা শুক্র। তার মানে কোন একটা বিষয় যেটা সাধারণ থেকে অতি সাধারণ হতে পারে, এই সূক্ষ্ম তারতম্য এর বোধ বা এর শিক্ষা দেন শুক্র। মানে মানে আপনি একটা পেন্টিং করছেন, এবার আপনার শুক্র মানে আপনার ছকে যে শুক্র, সেই শুক্রের অবস্থান আপনাকে একটি সাধারণ পেন্টার থেকে অতি সাধারণ আর্টিস্টে পরিণত করতে পারে। কারণ ওই তুলির টানের বোধ, ওই রং ব্যবহারের বোধ, ওই ক্যানভাস চয়নের বোধ, ওই সাবজেক্ট সিলেক্ট করার বোধ, যে কোন বিষয় নিয়ে আপনি ছবিটা আঁকছেন, কোন তুলিটা ব্যবহার করছেন, কোন মাধ্যম ব্যবহার করছেন, কোন শিল্পটা তুলে ধরতে কোন মাধ্যম ব্যবহার করছেন, এই বোধ, এই বোধটাই দেয় শুক্র। একটু মিউজিক কম্পোজ করা হচ্ছে, সেখানে কোন বাজনিটি বাজবে, কোন বাজনাটা কিরকম ভাবে বাজবে, কোন তালে বাজবে, কোন লয়ে বাজবে, কি ধরনের মূর্ছনা তৈরি করবে, এই সমস্ত কিছু যখন বিচার বিবেচনা করা হয় তখনই একটা সঙ্গীত অমর সঙ্গীত হয়ে থাকতে পারে বা মানুষের মনে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করতে পারে। একটি চলচ্চিত্র তৈরি হচ্ছে, সেখানে কোন কলাকুশলীকে কিভাবে ব্যবহার করা হবে, কে কিভাবে সংলাপ বলবে এবং তার ফলে কোন মাত্রা ছুঁয়ে যাবে, কি ধরনের ইনফরমেশনটা সেখানে উঠে আসবে, এই সমস্ত বিচার বিবেচনার যে বোধ, সেটা দেখার দায়িত্ব বা দেওয়ার দায়িত্ব শুক্র।
সেই জন্য তুলা রাশির অধিপতি শুক্র, যে কিনা তুল্যমূল্য বিচার করতে সাহায্য করে, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, এই সূক্ষ্ম পার্থক্যটা শুক্র দিতে পারে। বৃহস্পতি জ্ঞান দেয়, কিন্তু ভিতর থেকে অনায়াসভাবে যেটা আসে সেটা শুক্র দেয়। বৃহস্পতিতে কি হবে? বৃহস্পতিতে একটা জানার সুযোগ তৈরি করবে, কিছু পড়ার সুযোগ তৈরি করবে, কিছু শেখার সুযোগ তৈরি করে দেবে, কিন্তু শুক্র ইনহারেন্ট ট্যালেন্ট দিয়ে দেবে, অর্থাৎ ঐশ্বরিক ক্ষমতা দিয়ে দেবে, ন্যাচারাল ট্যালেন্ট দিয়ে দেবে। সেটাকে কিছুটা পরিশ্রমের মাধ্যমে, কিছুটা অনুশীলনের মাধ্যমে সেটা পরিশীলিত করা যেতে পারে। সেই জন্য শুক্র যার সহায় তার আর্টিস্টিক বিষয় স্বাভাবিকভাবেই প্রবৃত্তি একটা থাকে, একটা কান তৈরি হয়, একটা চোখ তৈরি হয়, অটোমেটিক্যালি তার মধ্যে সেই ট্যালেন্টটা তৈরি হয়ে যায়। এটা দেখালো পারফর্মিং আর্ট, তার মানে পারফর্মিং আর্টসের বিষয় যাবতীয় শুক্র দেয়। শুক্র আর্কিটেকচার, তার মানে কোনো ডিজাইনিং, সেই ডিজাইনটা কেমন লাগবে দেখতে, সেই ডিজাইনটা কতটা ইউজফুল হবে, কোনো বিল্ডিং, কোনো শপিং মল, সমস্ত কিছু, কোনো পার্ক, অর্থাৎ সৌন্দর্যায়ন থেকে শুরু করে কোনো স্থাপত্য, এবং এই যে আমরা এয়ারক্রাফট বলি বা অটোমোবাইল, এইসব সেক্টরের যে ইঞ্জিনিয়ারিং ডিজাইন, যে কোনো ডিজাইনিং পার্ট যেটা সুন্দর করতে পারে বা এফিসিয়েন্ট করতে পারে, বিজ্ঞানকে কাজে লাগিয়ে যেটা ত্বরান্বিত করতে পারে, দ্রুতগতি সম্পন্ন করতে পারে, ফুয়েল এফিসিয়েন্ট করতে পারে। এই যে বললাম যে তুল্যমূল্য বিচার, ঠিক কি রংটা ব্যবহার করলে গাড়ির এই ডিজাইনটা সুন্দর ফুটে উঠবে, কি ধরনের ফুয়েল ব্যবহার করলে কম খরচে অনেক গতিসম্পন্ন একটা যান তৈরি করা যাবে, এই সমস্ত বিচার বিবেচনার ক্ষমতা দেয় শুক্র। সেই জন্য শুক্র ভালো থাকলে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, শুক্র ভালো থাকলে আর্কিটেকচার, শুক্র ভালো থাকলে ডিজাইনিং, শুক্র ভালো থাকলে ইন্টেরিয়ার ডিজাইনিং, এক্সটেরিয়ার ডিজাইনিং, সমস্ত কিছুই ভালো হয়। এইভাবেই সঙ্গে থাকবেন। শুক্রের এই ভিডিওটি একাধিক পার্টেই থাকবে এবং প্রত্যেকটা পার্ট ভালো করে দেখে বুঝে তারপরে নিজের ছকে দেখবে যে শুক্র কীরকম ফলাফল দিচ্ছে আপনাকে এবং সেই ফলাফলটাকে আরও কীভাবে আপনি ভালো করতে পারেন সে বিষয়ে চিন্তা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ভালো থাকবেন, এভাবে সঙ্গে থাকবেন। আর আপনারা কমেন্ট করবেন, তাহলে কি আমি জানতে পারবো যে আমি ভিডিওগুলো যে বানাচ্ছি আমার কতটা ইমপ্রুভমেন্ট দরকার, আপনারা কি বিষয়ে জানতে চান, এগুলো আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। ধন্যবাদ।